কিয়ানায় প্রতিমা নির্মাণ করেছে। একদিকে গণেশ, একদিকে লক্ষ্মী, মধ্যিখানে মা দুর্গা। আর কালার হচ্ছে হলদে কালারের ওপরে সব জড়ি পরিয়ে কাপড় পরানো হয়েছে। মা সরস্বতী ও কার্তিক বিরাজ করছে। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর প্যান্ডেল দেখুন, সব কাজ করিয়েছে। আর ওপরে ঝাড়টাকে করেছে হ্যাক্সগনের ওপর, হ্যাক্সগন করে ছোট্ট ঝাড়, কত সুন্দর ঝাড়। আজকাল এই ঝাড়ই বসাচ্ছে সবাই। আপনার ব্রহ্মাকে ফুটিয়েছে। এই হলো এরিয়া। আশ্রিতা ও আর এখানে যে মন্দিরখানা গড়ে তুলেছে, খুব সুন্দরভাবে এই মন্দির গড়ে তুলেছে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। চৌষট্টি পল্লী, চৌষট্টি পল্লী আসতে গেলে আপনাদের কালীঘাট মেট্রো থেকে নেবেই পেয়ে যাবেন। কালীঘাট ট্রাম ডিপোর পাশেই চৌষট্টি পল্লী। দেখার পর মতামতে জানাবেন। নমস্কার।